পুরকর্মীদের কাজে বাধা দেওয়া উচিত নয়। অনৈতিক কাজে বাধা নিয়ে ট্যাংরা কাণ্ডে নিজের সিবিআই গ্রেফতারির প্রসঙ্গ টেনেছেন ফিরহাদ হাকিম। ট্যাংরায় বাড়ি ভাঙতে গিয়ে পুরকর্মীদের বাধার মুখে পড়া নিয়ে মেয়র স্পষ্ট করেছেন, গায়ের জোরে কোনো বেআইনি বাড়ি ভাঙা আটকানো যায় না। যারা হৈ হৈ করেছেন তাদের জানতে হবে যে আইনের কাজে বাধা দিলে ব্যবস্থা হয়। প্রমোটারের উস্কানিতে তারা এই কাজ করেছেন বলে দাবি মেয়র ফিরহাদ হাকিমের। নিজের সিবিআই গ্রেফতারির প্রসঙ্গ টেনে মেয়র ফিরহাদ হাকিম বলেছেন, তাকে যখন সিবিআই গ্রেফতার করতে এসেছিল তখন পাড়ার লোকজন আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু তিনি তাদের সরিয়ে দিয়েছেন। সমস্যার সমাধান আইনের মাধ্যমেই সম্ভব, দাবি করেছেন Firhad Hakim।
No one is above law. গায়ের জোরে কোনো বাড়ি ভাঙা আটকানো যায় না। একদিন আমার হৈ হৈ হয়, সব সময় হৈ হৈ করা যায় না। যারা হৈ হৈ করছেন তারাও সরকারি কাজে বাধা দিচ্ছেন, সেই অভিযোগে তাদের এগেনস্টেও এফআইআর হয়। আমাকে যখন সিবিআই অ্যারেস্ট করতে এলো তখন আমার পাড়ার লোকেরা বসেছিল, সিবিআই নিয়ে যেতে পারতো না, কিন্তু আমি নিজে উঠে সবাইকে সরিয়ে দিলাম। তার কারণ এটাই যে এটা কোনো সমাধান নয়। এই গায়ের জোর এগুলো সব বোকামি, এগুলো সব প্রমোটাররা পাঠিয়ে দেয়। কিছু লোক না জেনে হৈ হৈ করতে করতে আসে, কিছু লোক লাফিয়ে লাফিয়ে আসে, না জেনে আসে যে তাদের নিজেদের যে কত রকম বিপদ হতে পারে, আননেসেসারি তাদের এগেনস্টে প্রসিডিং হতে পারে, আইনে যেতে পারে, তাকে কোর্টে দৌড়তে হবে, সেটা নিজেরা বুঝতে পারে না।